হুসাইন শহীদ হলো কেন কারবালার ময়দানে? সকালবেলা সকালবেলা যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধরত অবস্থায় আমার নবীজি রহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার পক্ষ থেকে একজন একজন করে করে চলে যাইতেছে জিহাদের ময়দানে। যেই ব্যক্তি জিহাদের ময়দানে যায় শহীদ হয়ে যায়। শহীদ হওয়ার আগে কাফের মুসলমান মুনাফিকদেরকে এমন ভাবে তারা কচুকাটা করতে লাগে, যুদ্ধ করতেছে। একদিন মুসলমানদের পক্ষে, হুসাইনের পক্ষে একজন, আর তাদের পক্ষে ইয়াজিদের পক্ষে ছিল 22,000। কয় হাজার? এই কথা কয় না, কয় হাজার? 22,000। আর এদের পক্ষ থেকে একজন একজন করে জিহাদের ময়দানে যায়। এভাবে যাইতে যাইতে শহীদ হইতে হইতে পরিবারের মানুষগুলো যখন শহীদ হইতে লাগে, হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেলেন। হযরতে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে উম্মে কুলসুমকে বিবাহ করেছিলেন। উম্মে কুলসুমের স্বামী কাসেম তিনি বিবাহ করার পরে, সোনার ভাইরা আমার, বাপজিরা আমার, সেখান থেকে হযরতে কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যায়। এরপরে চলে আসলেন হযরতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যুদ্ধের ময়দানে যাবেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, বাবা রে, তুমি যুদ্ধের ময়দানে যাবা না, যুদ্ধের ময়দানে যাবা না। আলী আকবর বলে, বাবা কেন যাব না? বলে, কোন বাবা কি নিজের সন্তানকে শহীদ হতে দেখতে পারে? বলে, বাবা গো, সামান্য একটু জীবন নিয়ে দুনিয়াতে এসেছি। ও বাবা, ও বাবা, একটু সময় পেয়েছি, কখন জানি আজরাইল আমাকে ধরে নিয়ে চলে যাবে। বাবা গো, আমি চাই এই সামান্য হায়াতটুকু আমি আমার কাজে লাগাইতে। বলে, কিভাবে কাজে লাগাইবা? বাবা গো, আমি এইভাবে কাজে লাগাইতে চাই, আপনার সম্মান এত বেশি, আমি আমার বাবার কদমে আমার জীবনটাকে, এই সামান্য জীবনটাকে কোরবানি করে দিতে চাই। আমি চোখের সামনে আমার বাবার শহীদ হওয়া দেখতে পারবো না। এই ঘটনাগুলো যখন বলতে লাগলেন, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিয়ে দিলেন। আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতেছে, করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসলো, হযরতে ইমাম হোসাইনের কলিজার টুকরা আলী আকবরকে পরাজিত করতে পারছে না, কেউ তাকে পাকড়াও করতে পারছে না। এমন একটা পরিস্থিতি শুরু হয়ে গেল, যে আসে সেই একবার আঘাত করলেই শেষ হয়ে যায়, কেউ আর সামনের দিকে আগাইতে পারে না। বারবার যখন আঘাত করে, বারবার আঘাত ফিরিয়ে দিচ্ছে। ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আকবর বারবার তাদেরকে আঘাত করতেছে, আঘাতের পর আঘাত, পাল্টা আঘাত চলতেছে। এই অবস্থায় ইমাম আলী আকবর দমে যাওয়ার পাত্র নয়, কারণ আলী আকবর শরীরের মধ্যে আছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের রক্ত, হযরত আসাদুল্লাহিল গালিব মাওলা আলীর শরীরের রক্তগুলো আছে আলী আকবরের শরীরের ভিতরে, আমার দয়াল নবীর রক্ত আছে আলী আকবরের ভিতরে। কথা বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? আলী আকবর তো দমে যাওয়ার পাত্র নয়, তিনি চালাচ্ছেন। যুদ্ধ চলতে চলতে এমন একটা পর্যায়ে চলে আসে, ক্লান্ত অবস্থা হয়ে যায়। এই ক্লান্ত অবস্থায় তার এমন একটা অবস্থা, পানির জন্য ছটফট করতে লাগে, জিহ্বাটা মনে হয় যেন বের হয়ে যাবে, গলা শুকিয়ে আসতেছে। ঘোড়াটা নিয়ে রওনা দিলেন, কাফেলার দিকে চলে গেলেন। যাইয়া আব্বাজানকে ডেকে বললেন, আব্বাজান, আমি তো যুদ্ধের ময়দানে গিয়েছি, আমি বড় ক্লান্ত, আমাকে যদি এক পেয়ালা পানি দিতে পারেন, আমি কথা দিচ্ছি এই কারবালার ময়দানে একটা মুনাফিকেরও বাঁচতে দিব না। ইমাম আলী আকবর ডাক দিয়া বললেন, বাবা, এক পেয়ালা পানি দাও না। ইমাম হোসেন বলতেছে, বাবা, তোমার আম্মা জানের কাছে বলো, আমার কাছে তো পানি নেই। আম্মা জানের কাছে যাইয়া বলে, আম্মা জান ডাক দিয়া বলে, আলী আকবর রে, তোরে যদি একটু পানি দিতে পারবো, তোর বড় ভাই কাসেম শহীদ হলো, একটু পানি চাইলো, পানি দিতে পারলাম না। তুই কি দেখোস নাই তোর 6 মাসের শিশু ছোট ভাই কিভাবে পানির কারণে শহীদ হয়ে গেল, একটু পানি পাইল না। শহর বানু আমার দয়াল নবীজির আওলাদ হুসাইনকে ডাকলেন, ওগো ইমাম, আমার 6 মাসের শিশু আলী আসগার মনে হয় জীবনটা বের হয়ে যাবে, কোনো মতো নিঃশ্বাসটা চলতেছে, মনে হয় কখন যেন জানটা বের হয়ে যাবে। ও নবীর আওলাদ, এই কুফা নগরের মানুষেরা তারাও তো মুসলমান, তাদের ঘরেও তো ছোট ছোট বাচ্চা আছে, হতে পারে তাদের মায়া লাগতে পারে। আমার আলী আসগারকে নিয়ে যান, আলী আসগারের জন্য একটু পানি চান, তারা একটু পানি দিলে আমার আলী আসগার বেঁচে যাবে। ইমাম ডাক দিয়া বলে, শহর বানু রে, এই কুফার মানুষেরা পানি দিবে না। শহর বানু বলে, তবুও বলি যান না, যদি একটু পানি দেয়। হযরত আলী আসগরকে নিয়ে বুকের সাথে জড়া নিয়ে রওনা দিলেন। কুফা নগরীর মানুষদের দিকে তাকায় ডাক দেয়, ও কুফা নগরীর মানুষেরা, ও নানার আদরের উম্মতেরা, তোমরা তো জানো আমার নানা না হইলে আল্লাহ দুনিয়া বানাইতো না, আমার নানা না হইলে ফুরাত নদী হইতো না, আমার নানা না হইলে ফুরাত নদীর পানি হইতো না। হোসাইন ডাক দিয়া বলে, ও মুসলমান, আমার নানার কারণে তোমাদের সৃষ্টি, নানার কারণে কুল কায়নাত সৃষ্টি। ওই নানার পরিবার পানির কারণে জীবন দেয় রে। তোমরা আর একটা কথা জানো, আমি হোসাইন আজকে কথা দিলে কিয়ামতের দিন কথাটা রাখবো। আমি তোমাদের কাছে এক পেয়ালা পানি চাইলাম, একটু পানি দাও। আমি হোসাইন এই কারবালার ময়দানে দাঁড়ায় কথা দিয়ে যাচ্ছি, এই এক পেয়ালা পানির বিনিময়ে তারে ছাড়া আমি জান্নাতে যাব না। জোরে কন মারহাবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলতে লাগলেন, তারা হুসাইনকে উদ্দেশ্য করে ডাক দিয়া বলে, হুসাইন, তোমার আলী আসগারের চেহারা এত সুন্দর চেহারা, আলী আসগার যখন হাসতে লাগে, এই হাসি মাখা চেহারাটা দেখতে আমার দয়াল নবীর মতো লাগে। তুমি যদি তোমার আলী আসগারকে একটু হাসাইতে পারো, আমরা তোমাদেরকে পানি দিব। মনে আছে, এই কুফার মানুষেরাই চিঠি দিয়ে দাওয়াত করেছে। কি মনে আছে? মনে আছে? আলোচনা এখানে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডাক দিয়ে বললেন, একটু পানি দাও। তারা শর্ত দিল, পানি দিতে পারি যদি আলী আসগারকে হাসাইতে পারো। হাসবে কেমনে, কথাই তো বলতে পারে না, জিহ্বাটা বের হয়ে যাচ্ছে, কখন যেন নিঃশ্বাস বের হয়ে যাবে। খাওয়া নাই, একটু পানি পর্যন্ত নাই।
এই কুফা নগরের মানুষের কথা শুনতে যাইয়া আলী আসগরের মুখে হাসি ফোটানোর জন্য ইমাম হোসেন চোখের পানি ফেলে দিয়ে বারবার শরীরের মধ্যে একটু নাড়াচাড়া করতে লাগলেন, বাবা একটু হাসো, তারা তো বলেছে একটু পানি দিবে। যখন হাসতে তো পারে না, মুখটা একটু ফাঁকা করেছে। কুফা নগরের এই মুসলমানেরা কতই নিষ্ঠুর, এরা কত নিষ্ঠুরতার সাথে এমন ভাবে তীর ছুড়ে মারল, তীর আসতে আসতে 6 মাসের শিশু নবীর আওলাদ, নবীর বংশ, নবীর রক্ত যার ভিতরে, যার চেহারার মতো আমার নবীর চেহারা দেখা যায়। নবী আমার বলে, আমার আহলে বায়াতের চেহারার দিকে তাকাইলে আমি নবীর চেহারা দেখা যায়। চিল্লা কন্যা মারহাবা। সেই আলী আসগর 6 মাসের শিশু সন্তানের দিকে তীর নিক্ষেপ করেছে। তীরটা যাইতে যাইতে আলী আসগরের কণ্ঠ নালী বরাবর প্রবেশ করেছে। আলী আসগর একটা চিৎকার দিয়ে পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যায়। ইমাম হোসেন একটা চিৎকার দেয়, নানা গো, ও নানা, আইসা দেখে যাও, তোমার কলিজার টুকরা, তোমার আওলাদদেরকে মুসলমানেরা, তোমার উম্মতেরা কেমন ভাবে নিষ্ঠুর ভাবে আঘাত করেতেছে। ও নানা দিকে যাও, কত নির্যাতন চালাইতেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আসগরকে নিয়ে শহর বানুর হাতে তুলে দিলেন। ও শহর বানু, নাও তোমার কলিজার টুকরো সন্তানদের নিয়ে নাও, আর কোনোদিন এই পৃথিবীতে ফিরে আসবে না। চিরদিনের মতো পানি পান করেছে, আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু শহর বানুরে, তুমি যখন আমার কোলের মধ্যে হুসাইনকে, আমার কোলের মধ্যে আলী আসগরকে দাও, ওই সময় আলী আসগরের কানে কানে কি যেন বলে দিয়েছিলে। ও শহর বানু, কি কথা বলে দিয়েছিলে বলো না? শহর বানু বলে, আমি কানে কানে বলেছি, আলী আসগর, শত্রুর সামনে যাইতেছো বাবা, বাবা তুমি বেঁচে থাকতে তোমার বাবার শরীরের মধ্যে যেন শত্রুর তীর না লাগে। ইমাম হুসাইন প্রমাণ করে দিলেন, আলী আসগর প্রমাণ করে দিলেন, জীবন দিতে পারি হুসাইনের জন্য, হুসাইনকে কষ্ট দিব না। এ বাবারা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী আকবরকে ডাকলেন, বাবা একটু আসো, পানি তো নাই, জিহ্বাটা বের করে দেই বাবা, এই জিহ্বাটা একটু চুষে জিহাদের ময়দানে চলে যাবে। আলী আকবর হুসাইনের জিহ্বাটা মুখের মধ্যে দিয়ে একটা শোষক দিয়ে আবার বের করে দেয়। বাবা, তুমি আমার জিহ্বা দিছো না গাছের কাঠ চুষতে দিছো? বাবা, এখনো পর্যন্ত আমার জিহ্বা পানি না থাকলেও নরম আছে, তোমার জিহ্বা তো শুকিয়ে গিয়েছে, কাঠ হয়ে গেছে। এই সোনার ভাইরা, আলী আকবর চির বিদায় নিয়ে চলে যায়। কারবালার ময়দানে সর্বশেষ ইমাম হুসাইন জিহাদের ময়দানের দিকে, কাফেলার ভিতরে কান্নার রোল পড়ে গেল। জয়নব কান্দে, কুলসুম কান্দে, জয়নাল আবদিন কান্দে। এই বাবারা, হুসাইন জিহাদের ময়দান জিহাদ করতে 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 একটা পর্যায়ে ঘোড়ার পিঠের উপর থেকে পড়ে যায়। ঘোড়ার পিঠ থেকে যখন পড়ে যায়, অসংখ্য তীর বর্শার আঘাত তার শরীরের মধ্যে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে যখন পড়ে যায়, এই জমিনের মধ্যে পড়তে দেরি, ঘোড়াটা, যেই ঘোড়া নিয়ে যুদ্ধে গিয়েছিল, এই ঘোড়াটা ছিল আমার দয়াল নবীর ঘোড়া। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। দয়াল নবীর ঘোড়া, এই ঘোড়া হুসাইনের চতুর্পাশে তওয়াফ করতেছিল। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। ঘোড়াটা একটা দৌড় দিয়ে চলে গেছে কাফেলার দিকে। জয়নব ডাক দিয়া বলে, "আয় ঘোড়া, আমরা তোমার আশা দেখে মনে করেছি আমার ভাই হুসাইন ফিরে এসেছে, কিন্তু আমরা দেখেছি হুসাইন যেখানে তুমি ঘোড়া সেখানে, হুসাইন ছাড়া তুমি চলো নাই। আজকে তুমি একা একা, কারণ কি?" ঘোড়াটা আসমানের দিকে তাকা ডাক দিয়া বলে, মাবুদ, হুসাইনের শহীদের ঘটনাটা বলতে চাই। আল্লাহ, আমি ঘোড়া নিজ চোখে দেখেছি কত নির্মম ভাবে নির্যাতন করেছে। আল্লাহ, আমার তো কথা বলার ক্ষমতা নাই, একটু ব্যবস্থা করো, জবানটা খুলে দেও, আমি হুসাইনের পরিবারের সাথে কথা বলতে চাই। আল্লাহ দিলেন জবান খুলে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে যাই, ঘোড়ার চোখ থেকে অঝরে পানি পড়ে। ঘোড়া ডাক দেয়া বলে, ও নবী পরিবারের সদস্যরা, আমি যখন যুদ্ধের ময়দানে চলতেছিলাম, হঠাৎ করে হুসাইন জমিনের মধ্যে পড়ে গেল। আমি চতুর্দিক থেকে তওয়াফ করতেছিলাম, অর্থাৎ আমি চতুর্দিক থেকে ঘোরাঘুরি করতেছিলাম, দৌড়াইতেছিলাম। হুসাইনকে আঘাত করবে, আঘাতগুলো আমার লাগুক, কিন্তু আমার হুসাইনের যেন না লাগে। সোনার ভাইরা, ঘোড়া চোখের পানি ফেলে দিয়ে কান্দে আর বলে, সহ্য করতে পারি না। আমি হুসাইনকে বারবার আমার পিঠে তোলার জন্য চেষ্টা করেছি, পারি না, পারি নাই। শেষ মুহূর্তে ঘোড়াটা ফোরাত নদীর পানিতে ঝাঁপ দিয়ে।